আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ভিডিও দেখেন, এই ভিডিওটা কিন্তু মূলত এরকম ছিল না।
বহু মানুষ না থেকেও আমাদের মনে থাকলো, ভাবনায় থাকলো, মস্তিষ্কে থাকলো,
আমি কিন্তু ভিডিওটাকে এডিট করে black tune effect add করেছি। তো এখন কিন্তু ভিডিওটা দেখতে আগের থেকে অনেক ভালো দেখাচ্ছে।
থাকলো না শুধু পচানো।
তো আপনিও চাইলে কিন্তু অল্প সময় এরকম black tune effect add করতে পারবেন। তো কিভাবে এরকম আপনার ভিডিওকে কালার গ্রেডিং করবেন, তো চলেন সম্পূর্ণ প্রসেসটা দেখায় দিচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওতে black tune effect add করার জন্য আমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবো প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে সার্চ করে দেবেন প্রিকুয়েল। প্রিকুয়েল লিখে সার্চ করলে একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই ওপেনে ক্লিক দিয়ে দিচ্ছি। তো ওপেনে ক্লিক দিলে কিন্তু এমন একটা ইন্টারফেস আসবে। তারপরে কয়েকটা অপশন আসবে, ডাইভ ইন, তারপরে এগুলোকে আপনারা অ্যালাউ করে দিবেন। 3-4 বার আসবে, 3-4 বার ক্লিক দিয়ে এগুলোকে অ্যালাউ করে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপর উপরে ক্রস বাটনে ক্লিক দিবেন, তারপর নো থ্যাঙ্কসে ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু দেখতে পাবেন অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তারপর প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। তারপর এখানে অ্যালাউ অল করে দিবেন। দিলে আপনার ফোনে যতগুলো ভিডিও আছে সব ভিডিও শো করবে। যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে কিছু অপশন দেখতে পাবেন। এই অপশনগুলো থেকে নিচে দেখতে পাচ্ছেন ট্রিম নামে একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে নিচে পিছনের দিক থেকে একটু ক্রপ করে দিবেন, যাতে ভিডিওটা একটু ছোট হয়ে যায়। এটা ক্রপ করে দেওয়া হয়ে গেলে তারপরে এই লেয়ারগুলোকে একটু সরিয়ে আনার পর দেখতে পাচ্ছেন ফিল্টার নামে একটি অপশন, এই ফিল্টারে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক নামে একটা অপশন রয়েছে, ব্ল্যাকটা সিলেক্ট করে দিবেন। তারপর ওখানে আবার ক্লিক দিয়ে দিবেন। দিলে এটাকে ব্ল্যাকটা একটু বাড়িয়ে দিবেন, ফিল্টারটা একদম 100 করে দিবেন। দেওয়ার পরে পাশে যে শার্পেন আছে এটাকে একটু কমিয়ে দিবেন, 100 থেকে একটু কমিয়ে দিবেন, কিংবা 100 রাখলেও সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন চাইলে কিন্তু এটা আপনারা গ্যালারিতেও সেভ করতে পারবো। তো গ্যালারিতে সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে চলে যাবে। তো অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের গ্যালারিতে এটা চলে যাবে, সেভ হয়ে যাবে। তো এখন যদি আমাদের ভিডিওটা আমরা গ্যালারি থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু এখন ভিডিওটা অনেক ভালো দেখা যাচ্ছে এবং সুন্দরও দেখা যাচ্ছে, এবং ফেসটা কিন্তু সাদাই রয়েছে, যেরকম ছিল ফেসটা সেরকম রয়েছে, শুধু ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে গেছে।
বহু মানুষ না থেকেও আমাদের মনে থাকলো, ভাবনায় থাকলো, মস্তিষ্কে থাকলো, থাকলো না শুধু পচানো।
তো দেখতেও কিন্তু আগের থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু ব্ল্যাক ইফেক্ট ব্যবহার করে আপনার ভিডিওগুলো কিন্তু এরকম অনেক সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।